আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম আজকে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে আমি করেলা দিয়ে আলু ভাজি বানিয়েছি খুব সহজে, একদম অল্প উপকরণ দিয়ে। চলুন দেখা যাক। আমি এখানে চারটি আলু এবং দুটি করলা কুচি কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন একটি কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তিন চারটা রসুন তেতলো করে দিয়ে দিলাম, রসুনটা লাল লাল করে। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং কাঁচামরিচ ফালা আর হাফ চামচ হলুদ, পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। তারপর এভাবে কষানো শেষ হয়ে আসলে এখন আলু কুচি আর করলা কুচিটা আমি দিয়ে ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটি স্বাদমিশালি মশলা। এতে কী হবে, বাজিটা খেতে অনেক সুস্বাদু এবং মজাদার হবে। এখন ডেকে দিচ্ছি। এ বাজিতে কোনো রকম পানি দেওয়া যাবে না। এভাবে ডেকে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। তারপর বাজিটা একদম তৈরি হয়ে যাবে। এ পর্যায়ে বাজিটা আমার একদম রান্না করা শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং একটি প্লেটে বাজিটা নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার করেলা আর আলু দিয়ে বাজি।